Welcome back to my channel Qaiyum lifestyle. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার সবাই ভালো আছি। তো এই ভাদ্র মাসে তাল সব জায়গায় এখন অ্যাভেলেবেল। তো আজকের চলে এসেছি তালের একটা নতুন রেসিপি নিয়ে। তো আমি তালটাকে অফলাইনে ছাড়িয়ে রেখেছিলাম। তো এখন আমি তালটার পিউরি বের করে নিচ্ছি। তালটাকে চেঁচে ভালো করে খুব সুন্দরভাবে চেঁচে পিউরিটা বের করে আজকের দেখাবো একই সঙ্গে তাল থেকে কিভাবে তালের তিতো দূর করা যায় সেই টিপস, আর সঙ্গে দেখাবো তালের নরম তুলতুলে কেক, খুব সুন্দর মজাদার কেক। তো চলো কথা না বাড়িয়ে মূল কাজে যাওয়া যাক। তো আমার এখানে তালের পিউরি বের করা হয়ে গিয়েছে। তো আমি বাটিতে তাল নিয়ে নিয়েছি। হ্যাঁ, এখানে আমি তালের তিতো কিভাবে দূর করা যায় সেই টিপসটা এখন প্রথমে দেখাবো। তো বাটি তালের মধ্যে আমি দিয়ে দেব চুন। এই চুনটা দিয়ে আমি মিনিট পাঁচেক রেখে দেব। হ্যাঁ, বুন্দা বুন্দা করে তিনটে আমি চুন এখানে দিয়ে রেখে দেব। মিনিট পাঁচেক পরে এই চুনটাকে তুলে নিতে হবে। তো আমি আমার ছোট বাবুর জন্য সবসময় হাতেই ক্যামেরাটা বেশি করে থাকি, তাই একটু আপ ডাউন হয়। তো বন্ধুরা একটু কষ্ট করে দেখে নেবে। আর আমার মিনিট পাঁচেক পরে চলে এসেছি। হচ্ছে কিনা চুনগুলো তুলে নিচ্ছি। চুনগুলো বেশ শক্তও হয়ে গিয়েছে। আর এইভাবে যদি চুন দিয়ে মিনিট পাঁচেক রাখা হয় তাহলে কিন্তু তালের তিতো ভাব দূর হয়ে যায়। আর চলে এসেছি, একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি একটা ডিম, তারপরে নিয়ে নিয়েছি পরিমাণ মতন চিনি। তো ডিম আর চিনিটাকে খুব সুন্দর করে ফাটিয়ে নিতে হবে যতক্ষণ না চিনি আর ডিমটা অ্যাবজর্ব হয়ে যাচ্ছে, পুরো চিনিটা লিকুইডভাবে গলে যাচ্ছে। চিনি আর ডিমটা ফাটার কারণে কিন্তু খুব সুন্দর একটা পিউরি তৈরি হয়ে যাবে, একদম সাদা ভাব হয়ে যাবে। এটাকে সময় নিয়ে ফাটতে হবে। তো আমার ডিমটা চিনিটা ফাটা হয়ে গিয়েছে। তো এখানে চিনিটাও গলে গিয়েছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। খুব সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। যে কোনো কাজ সময় নিয়ে ধৈর্য ধরে করতে হবে। কম সময় লাগলেও সেটা ধৈর্যের সাথে করলে জিনিসটা খুব সুন্দর হয়। তো আমার এখানে পুরোপুরি ফাটানো হয়ে গেছে। এখন আমি নিয়ে নেব তালের পিউরি। তো পরিমাণ মতো নিতে হবে। আমি এখানে তালের পিউরি 1 চামচ নিয়ে নিয়েছি, যেহেতু আমি কেকটা বেশি বড় করব না তার কারণে। তো তালটাকে আবার হচ্ছে কিনা ফাটিয়ে নিতে হবে একসঙ্গে খুব সুন্দর করে। এখানে তালটা আমার ফাটানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দেব 1 কাপ ময়দা। 1 কাপ ময়দা দিয়ে আমি কেকটা খুব সুন্দরভাবে তৈরি করব। খুব বড় কেকই হয়েছে, তো ময়দাটাও খুব সুন্দর করে ফাটানো হয়ে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়ে আবার খুব সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। আমি এখানে 2 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। আর একটু দিয়ে দেব খাবার সোডা। খাবার সোডা দেওয়ার কারণে কেকটাকে স্পঞ্জি আর ফুলতে সাহায্য করবে। তো আমি তারপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। তোমরা চাইলে দিতে পারো, আবার স্কিপ করেও যেতে পারো। আমার কাছে এটা ভালো লাগে, তাই নারকেল কোড়াটা দিয়ে আবার খুব সুন্দর করে ফাটিয়ে নিতে হবে। এত সুন্দর করে ফাটিয়ে নিতে হবে ব্যাটারটা যেন একদম সুন্দরভাবে হয়। এই কেকের ব্যাটারটা যত সুন্দর করে ফাটানো হবে, তৈরি করা হবে, কেকটা কিন্তু ততই সুন্দর হবে, ফাঁপা হবে, অসংখ্য ছিদ্র হবে আর নরম তুলতুলে হবে। ব্যাটারটা যদি শক্ত হয়ে থাকে তাহলে কিন্তু কেকটাও শক্ত হবে। যাই হোক, কথা বলতে বলতে আমি এখানে দুধটাও দিয়ে দিলাম। এখানে আমি দুধটা দিয়েছি টেস্টটা দ্বিগুণ বাড়ানোর জন্য। দুধটা দিয়ে আবার খুব সুন্দর করে পুনরায় ফাটিয়ে নিতে হবে। তো আমি সব ব্যাটারটা আবার খুব সুন্দর করে একটা চামচের সাহায্যে ফাটিয়ে নিচ্ছি। তো আমার এখানে ব্যাটারটা প্রায় রেডি হয়ে গিয়েছে। একদম ঘন না, আবার খুব পাতলা না, মিডিয়াম। খুব ঘন হলে কেকটা কিন্তু সলিড হবে, আর যদি ঘনও না পাতলাও না, যদি এইভাবে চামচ থেকে পড়ে যাবে, এইভাবে একটা ব্যাটার তৈরি করলে কিন্তু কেকটা খুব সুন্দর স্পঞ্জি হবে। তো আমি একটা এখন পাত্রের মধ্যে একটু তেল মাখিয়ে নিচ্ছি, যাতে কেকটা তৈরি হয়ে যাওয়ার পরে সহজে উঠে যায়। তেল না দিলে কিন্তু আটকে থাকবে, তুলতে অনেকটা কষ্ট হবে। তো যাই হোক, এখন আমি তেলটা খুব সুন্দর করে চারিদিকে লাগিয়ে দিয়েছি। তো আমি ফেটে রাখা বেটারটা পাত্রটির মধ্যে পুরো দিয়ে দেব।
তো আমার এই স্টেপ বাই স্টেপ যদি নতুন বন্ধুরা দেখে থাকো, যারা তৈরি করতে পারো না, এইভাবে কিন্তু বাড়িতে ট্রাই করলে আশা রাখবো খুব সুন্দর একটা কেক তৈরি করতে পারবে। তো এখন আমি আবার ভালো করে নাড়াচাড়া করে বসিয়ে নিচ্ছি, তার কারণ ভিতরে যদি ফাঁপা থাকে। এখন তারপরে দিয়ে দেব নারকেল কোড়া। নারকেল কোড়াটা আবার উপর থেকে দিয়ে দিচ্ছি, খেতেও ভালো লাগবে, দেখতেও সুন্দর। আমি ব্যাটারটা তৈরি করার সময়ও কিন্তু অল্প কিছু নারকেল দিয়েছিলাম যাতে কেকটা সুন্দর হয়। তো যাই হোক, এখন আমি উপর থেকে আবার নারকেল কোড়া দিয়ে দিচ্ছি। তারপরে আমি এখানে দিয়ে দেব কিশমিশ। কিশমিশটা খেতেও সুন্দর লাগে আর কেকটা দেখতেও সুন্দর লাগবে যখন কেকটা তৈরি হয়ে যাবে। তো আমি কিশমিশগুলো এক এক করে সাজিয়ে দিচ্ছি। খুব সুন্দর করে আমার কিশমিশটাও দেওয়া হয়ে গিয়েছে। তো এখন পুরো আমার সাজানো রেডি। তো এখন গ্যাসের কাছে চলে এসেছি। নিয়ে নিয়েছি একটা প্রেসার কুকার। প্রেসার কুকারে পরিমাণ মতন পানি দিয়ে দেব। পানি দিয়ে দিলে তারপরে হচ্ছে পানিটা যে উষ্ণ গরম হয়ে আসছে, আমি কিন্তু পাত্রটা ওর মধ্যে বসিয়ে দিলাম। 2 মিনিটের মধ্যে কিন্তু কেকটা আমার রেডি হয়ে যাবে, যেহেতু আমি প্রেসার কুকারে দিচ্ছি। তবে হ্যাঁ বন্ধুরা, প্রেসার কুকারের যে সিটিটা ওটা কিন্তু তুলে নিতে হবে যাতে হাওয়া পাস হয়। হ্যাঁ, এই সিটিটা কিন্তু তুলে নিতে হবে। আর একদম গ্যাসটাকে হাই টু লো মিডিয়ামে রাখতে হবে। তো কেকটা এখানে আমার রেডি হয়ে গিয়েছে। তো আমার ছেলে হাত মেরে কেকটাকে নষ্ট করে দিয়েছে। তো যাই হোক, আমার ছোট বাচ্চা, তোমরা যারা আমার পুরানো বন্ধু আছো সবাই কম বেশি জানো। তো কেকটা এখানে আমি কেটে দেখাচ্ছি। বন্ধুরা, অনেক সুন্দর ও মজার একটা কেক হয়েছিল অল্প সময়ের মধ্যে। আর কেকটা খুব নরমও হয়েছিল, দেখে বুঝতে পারছো, আর অনেক লোভনীয় হয়েছিল। তো আজকের এই পর্যন্ত, আবার পরবর্তী ভিডিওয় কথা হবে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবে।